যদি আপনার চ্যানেলটা মানে বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার সেটা দুঃখনীয় একটা ব্যাপার বটে, কিন্তু করার কিছু নাই। তুমি চুরি করলে তোমাকে তোমার ফল ভোগ করতে হবে, ওটা আমি হই বা যেই হই। তো
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত চিপিন্ডি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন, আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়ারসিক এবং এখন মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির বর্তমানে জেলা সভাপতি দামোদর মাহাতোর সাক্ষাতে। তো ইউটিউবারের উদ্দেশ্যে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি। তো নমস্কার।
নমস্কার।
এই যে আমরা এই তেল খরচা করে ইউটিউবে ভিডিও করি, আর কেউ আমার যদি ভিডিও যদি মানে কপি করে ডাউনলোড করে, কারো স্ট্রাইক পড়ে, তো সেটা সম্বন্ধে আপনি কি বলবেন?
আমি এখন বলতে চাইছি যে আপনারা দেখুন, সবাই তো আর কষ্ট করে ভিডিও সংগ্রহ করে বা ভিডিও সংগ্রহ করাটা দরকার। এই কপিরাইট মানে যেটা যদি আপনার ভিডিও যদি কেউ কপি করে ছাড়ে, তখন ওটা একটা কপিরাইট বলে কি অপশন আসে আর কি, ও স্ট্রাইক।
কপিরাইট স্ট্রাইক। হ্যাঁ।
তো সেইটা করে থাকলে কিন্তু যদি ওই সিস্টেমেটিক ওয়ার ওইটা করা থাকে, তাহলে কিন্তু ওর চ্যানেলটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম
তাহলে খাটাখাটি করে তো আপনারা হয়তো যাই হোক সাবস্ক্রাইব কেউ 4000, কেউ 5000, কেউ 2000, কেউ 3000, যদি আপনার চ্যানেলটা মানে বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার সেটা দুঃখনীয় একটা ব্যাপার বটে, কিন্তু করার কিছু নাই। তুমি চুরি করলে তোমাকে তোমার ফল ভোগ করতে হবে, ওটা আমি হই বা যেই হই। তো সেই সূত্রে বলবো, আপনারা যা যে ভিডিও করেন নিজে যাই মানে প্রত্যক্ষভাবে ইয়া করুন বা কষ্ট করে ভিডিও তুলুন। কোনো ইউটিউবারই ছোটোখাটো নাই, দেখো ছোটোর থেকেই সবাই বড় হয়, একবারে তো আর বড় হওয়া যায় না।
হুম
তো সেই সূত্রে আমরা বলবো যে কপিরাইট মাইট না করে আপনারা ভিডিও লোকের না করে, যা কেউ একটা ভিডিও ছাড়িল সেই ভিডিওটাকে কপি করে আমি ছাড়লে এইটা না করে, এবং হয়তো দেখা যাচ্ছে কি হচ্ছে না, হয়তো এই ফোন টোন বা বিভিন্ন রকম অভিযোগ তো আমার কাছে আসছেই আর কি।
এখন আপনাকে কেউ ফোন করছে? হ্যাঁ।
তো ঘটনাটা হচ্ছে সন্তোষবাবু আপনাকে বলি, হয়তো এমন আছে ও ঘরেই আছে, এই দিয়ে দিচ্ছে যে আমি বলছি নাই, ওই কোনো একটা কাড়ার মালিক হয়তো ধরে নেন এই গোষ্ঠবাবুর কাড়াই এই আসরে নামার সময় তেজ দেখুন লেখে তো, অথচ ও ওথা পৌঁছে নেই, আগের ভিডিওটা দিয়েছে।
হুম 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 হুম
এইবারে হয়তো ধরে নেন আমাদের এই শত্রুঘ্ন মাহাতোর কাড়া আসরে পৌঁছে গেছে, তেজটা দেখুন, দেখবো ওখানে আছে সোনাঝুরি গাছে বাঁধা, আর এখানে দেখবে কুল গাছ মারছে।
হ্যাঁ।
তো এরকমও করছে, ঘরে বসেই আগের ভিডিওকে করে দিল ছাড়িয়ে।
হ্যাঁ, এরকম করছে, আর ধান ক্ষেত দেখাচ্ছে আশ্বিন মাসের।
হ্যাঁ, তো সেই সম্বন্ধে বলবো আপনারা যেটা লাইভ মানে যেটা সত্য সেই জিনিসটা তুলে ধরার চেষ্টা করুন। মানে ফালতু বা অযথাই কাউকে মানে ঠকানোটা ঠিক নয়।
মানে
আর আমি বলবো যে এই কোনো ব্যক্তিগত আক্রমণ যারা করছে বা করবে তাদের গিলাও শুধু পয়সারই নেই, যদি সংস্কৃতিটাই নষ্ট হয়ে যায়। কারণ একটা ভিডিও ধরে নেন আমি আজকে কিছু বলে দিলি, আমি মরে যাব, কিন্তু ভিডিওটা থাকেই যাবে।
থেকে যাও। হুম
হ্যাঁ, তাহলে আমি মরার পরে না লোকটার নেচারটা এরকম ছিল, ভালো লোক লই, সেটাও প্রকাশই থেকে যাবে।
হুম
আমি যদি তোমাকে কিছু একটা ভালো মন্দ গাল বাখানেই করি তাহলে সেটাও কিন্তু এই ভিডিওটা থাকছে।
হুম
হয়তো দেখবেন যে তোমার এখন তুমি সার্চ করো ওই কোনো একটা ভিডিও পুরানো, হয়তো আমাদের দিলীপ কুমার বা যাই হোক হেনি তেনি বা ওই আগেকারের পুরানো ভিডিও, তো সেগুলা ওটা চলেই যাচ্ছে।
হুম হ্যাঁ, আগেকার পুরানো ভিডিও, কিন্তু ওর স্মৃতিটা থাকছে। হুম।
তো তাই বলবো সংযত হয়ে সবাই মিলেমিশে এবং এইসব না করে লোকের ভিডিও না ছাড়ে নিজে কষ্ট করুন। কষ্টের ফল অবশ্যই আছে, কষ্ট করলে ওটা বৃথা যাবে না। তো সেই বলবো আপনাদেরকে, হয়তো এখন রোজগার না হলেও কষ্ট করলে হয়তো পরক্ষণে লাভ হবে কি। তো আপনারা সেই কপিরাইট থেকে আপনারাও সুরক্ষিত থাকুন এবং আপনার চ্যানেলটাকেও সুরক্ষিত রাখুন, এটাই বলবো, আর কি বলবো বাস। তো এই বার্তাটাই দিচ্ছি সমস্ত ইউটিউবার ভাইদের, বন্ধুদের, আপনারা সেইভাবে সজাগ থাকুন এবং নিজে সুরক্ষিত থাকুন, এটাই বলবো। জোহার, জয়গ্রাম।